ছাত্র দলের পক্ষ থেকে আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এই অফিস শুধু করলে হবে না,
এটা বিএনপির কাজ করার জন্য। বিএনপির পদ নিয়ে কারোর বাপ দাদার সম্পত্তি মনে করে বাড়ি বসে থাকার জন্য বিএনপির পদ নয়। প্রিয় বন্ধুরা আমার, আপনারা বিকাল 5টা থেকে এসে এখানে বসে আছেন আমাদের দুটি কথা শোনার জন্য। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আপনাদের সকলকে বিএনপির পক্ষ থেকে, থানা বিএনপির পক্ষ থেকে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা যেভাবে সংগঠিত হয়েছেন, বাগআঁচড়া বিএনপির নেতৃত্ব যারা দেয়, আজকে বাগআঁচড়া বিএনপির নেতৃত্ব দিচ্ছে জাহাঙ্গীর হোসেন, আজকে বাগআঁচড়া বিএনপির নেতৃত্ব দিচ্ছে মোনায়েম হোসেন জামাল, আনোয়ার হোসেন বাবু, মিকাইল মেম্বার, সন্তু মেম্বার সহ আরো নেতৃবৃন্দ যারা আপনারা নেতৃত্ব দিচ্ছেন, আমি বলতে চাই এই নেতৃবৃন্দের পিছনে আমার সভাপতি সহ আমি সহ শার্শা থানা বিএনপি সকল সময় ছিল, আগামীতেও থাকবে, আগামীতেও থাকবে। এবং আপনাদেরকে বলতে চাই, আপনারা সকলেই এই নেতাদের হাতকে শক্তিশালী করার জন্য আপনারাও সমস্ত ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা বিএনপির আদর্শকে ছড়িয়ে দেবেন, আপনারা বিএনপি শহীদ জিয়ার কথা বলবেন, আপনারা বেগম খালেদা জিয়ার উপরে যে অত্যাচার নির্যাতন হয়েছে, আজকে 80 বছরের মহিলা, আজকে দুটি সন্তান হারা, একটি সন্তান আল্লাহ তাআলা নিয়ে গেছেন, আরেকটি সন্তান লন্ডনে বসবাস করে। আজকে তার মা এই সময়ের মধ্যে মারা গেছে, আপন ভাই একটি মারা গেছে, নিজের ছেলে মারা গেছে। এরকম একটি কষ্টে নিমজ্জিত একটি মহিলাকে মিথ্যা একটি মামলা দিয়ে জেলে ঢুকিয়ে একটি প্রহসনের বিচার, প্রথমে 5 বছর এই ডাইনি শেখ হাসিনার কথা মতো সেটাকে আপিল করার পরে 10 বছর সাজা দিয়ে তাকে দীর্ঘদিন জেলে রাখা হয়েছে। এত বড় ডাইনি বাংলাদেশের ইতিহাসের জন্ম হয়েছে কিনা জানা নেই। প্রিয় বন্ধুরা আমার, প্রত্যেকটি বাড়িতে, প্রত্যেকটি পাড়ায় মহল্লায় আওয়ামী লীগের সন্ত্রাসীদের অত্যাচারের কাহিনী শুনতে শুনতে আমরা অস্থির হয়ে যেতাম। প্রিয় বন্ধুরা আমার, আওয়ামী লীগ এই শার্শায় শেখ আফিল উদ্দিন একটি সন্ত্রাসী মানুষের নাম, একটি সন্ত্রাসী রাজনৈতিক ব্যক্তির নাম, সেটি হলো শেখ আফিল উদ্দিন।
আর শেখ আফিল উদ্দিন তার সন্ত্রাসী কার্যক্রমকে সহযোগিতা করার জন্য, বিনা ভোটে নির্বাচিত হওয়ার জন্য, বিনা টাকায় মানুষের জমি দখল করে ইন্ডাস্ট্রি করার জন্য, লোকের জমি জোশ করে দখল করে মাছের চাষ করার জন্য, ঘের তৈরি করার জন্য প্রত্যেকটি গ্রামে গ্রামে, প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি ইউনিয়নে আপনাদের ইউনিয়নের সন্ত্রাসী বকুল চেয়ারম্যানদের মতন সন্ত্রাসী শত শত তারা তৈরি করেছিল। আপনাদের ইউনিয়নে যেমন আপিল সাহেবের মদতপুষ্ট সন্ত্রাসী বকুল সহ তার সহযোগীরা এই বাগআঁচড়ায় বিএনপি নেতা কর্মীদের উপরে যেমন স্টিম রুলার চালিয়েছে, আপনাদের বাড়ি ঘর ভাঙচুর করেছে, আপনাদের ঘরে থাকতে দেয় নাই, আপনাদের দোকানপাট দখল করেছে, আপনাদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকিয়েছে। এমনি ভাবে সারা শার্শা থানার প্রত্যেকটি আমাদের প্রিয় নেতা কর্মীদেরকে অত্যাচার নির্যাতন করে জর্জরিত করেছে। প্রিয় বন্ধুরা আমার,
কোথায় সেই ক্ষমতা? ওদিকে বকুল চেয়ারম্যান আর একদিকে টিঙ্কু চেয়ারম্যান, দুই চেয়ারম্যান মিলে লুটপাট করেছে। আজকে আমি লুটপাটের শুধু একটি উপমা দেব আপনাদের, তাহলে ওই উপমা দিয়ে আপনারা বুঝতে পারবেন যে আওয়ামী লীগের নেতারা কি ধরনের লুটপাট করেছে, আমাদের এমপি কি ধরনের লুটপাট করেছে, এটা আপনারা পরিষ্কার করে বলতে পারবেন। আমি যখন এই বাংলাদেশ নতুন করে স্বাধীন হলো, সাত যে বড় জামে মসজিদ, ওই জামে মসজিদের 5-7 দিন পরে আগে আপিল সাহেব ছিল সভাপতি, আমাকে তারা আমার অবর্তমানে আমাকে সভাপতির দায়িত্ব দিল। সভাপতির দায়িত্ব নিয়ে আমি প্রথমে ওই কমিটির কাছে বললাম যে আয় ব্যয়ের হিসেব খাতা দেখিয়ে হিসাব নিয়ে এসো। আমার কাছে ইনফরমেশন ছিল আপিল সাহেবের কাছে 18 লক্ষ টাকা ওই মসজিদের ক্যাশ টাকা ছিল। তারা মসজিদের টাকা আত্মসাৎ করতেও দ্বিধা করে নাই। তাই আজকে আমি বলতে চাই যে আওয়ামী লীগ কি অত্যাচার করেছে, কি লুটপাট করেছে, যারা মসজিদের টাকা খেতেও তারা কিন্তু কোন রকমে দ্বিধাদ্বন্দ্বে পড়ে নাই। আজকে আমি বলেছিলাম যে আপিল সাহেবের কাছে বলে দেওয়া, যদি তারা এই টাকাটা আগামী 10 দিনের মধ্যে ব্যাংকে জমা না দেয়, আমি বাদী হয়ে থানায় কেস করে দেব।
আপিল সাহেবরা এইটা শুনে ওনারা 10 দিন পরে ব্যাংকের আমাদের মসজিদের অ্যাকাউন্টে টাকা জমা দিয়েছিল। আমার এই কথাটা যদি সত্য না হয়, আপনারা আসেন, আমাদের সাতসার মসজিদের অ্যাকাউন্টে দেখবেন ওই দিনে কত টাকা জমা হয়েছে। এখন আমাদের মসজিদের ফান্ডে নিয়ার অ্যাবাউট 28 লক্ষ টাকা ওই মসজিদের ফান্ডে আছে, যে টাকাটি ছিল আপিল সাহেবদের কাছে। তাই আজকে আমি আপনাদের কাছে বলতে চাই, বিএনপি রাজনীতি করে মানুষের জন্য, বিএনপি রাজনীতি করে সাধারণ মানুষের জন্য, বিএনপি রাজনীতি করে মানুষের কল্যাণের জন্য। বিএনপি লুটপাটের রাজনীতি করে না, বিএনপি অর্থ আদায়ের রাজনীতি করে না, বিএনপি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাজনীতি করে। কারণ আজকে বিএনপির আমাদের যে নেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা ইতিমধ্যে হয়তো স্কাইপে দেখেছিলেন, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব আমাদের উদ্দেশ্যে যশোর টাউন হল ময়দানে উনি পরিষ্কারভাবে আমাদের উদ্দেশ্যে উনি পরামর্শ দিয়েছিলেন এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, উনি আমাদেরকে হুঁশিয়ার করেছিলেন, উনি আমাদেরকে বলেছিলেন কোনো অবস্থাতে বিএনপির কোনো নেতা কর্মী দুর্নীতি করতে পারবেন না। এই কথাটি কিন্তু উনি বলেছিলেন। আমরা সেই আদর্শে আদর্শবান হয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি।